সৃষ্টি ইবাদত বন্দিগি করবে স্রষ্টার।
জি।
তো আল্লাহ পাক যখন এক, সেই আল্লাহ আল্লাহকে সেজদা করার সিস্টেমটাও হবে একটাই।
জি।
জি।
তো সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, এটি তো আমরা বিধান হিসেবে জানছি।
জি। জি জি।
জি।
তো সৃষ্টি তার স্রষ্টাকে যে প্রক্রিয়ায় সেজদা করছিল সেই প্রক্রিয়ায় আমরা যখন সৃষ্টি, আমরা আমাদের স্রষ্টাকে ওই একই প্রক্রিয়ায় সেজদা করব।
জি।
জি, জয় গুরু, জয় গুরু।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেরেশতারা আল্লাহর সৃষ্টি, তো তারা তার রবের নির্দেশ যেভাবে পালন করছে, তার তারা তার রবকে যেভাবে সেজদা করছে,
জয় গুরু। সৃষ্টি।
জি।
আমরা আমাদের রব আল্লাহ, ফেরেশতাদের রব আল্লাহ, সেই আমাদের স্রষ্টা আল্লাহ, ফেরেশতাদের স্রষ্টাও তো আল্লাহ।
আল্লাহ, জি।
তাহলে ফেরেশতাদের ফেরেশতারা তার স্রষ্টাকে যেভাবে সেজদা করছে সেটা তো বৈধ সেজদা।
জি, অবশ্যই বৈধ।
তো সেই বৈধ সেজদাটা আমাদের জন্যও তো বৈধ।
জি।
তো সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে, চৌত্রিশ নম্বর আয়াতে বলল যে ওয়াসজুদু লি আদামা, আদমের আদম কামাই আল্লাহকে সেজদা কর।
জি।
তারপরে সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলল ওয়াসজুদু লি আদামা, আদমের দিকে তোমরা সেজদা করো। এরকমভাবে সূরা বনী ইসরাইলের ষাট নম্বর আয়াত, এই সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত, এরকমভাবে সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সমস্ত আয়াতে দেখা গেল ফেরেশতারা সেজদা করছে আদম কামায় আল্লাহকে।
আল্লাহকে।
যদি ফেরেশতারা আদমকে সেজদা করে থাকে তো তাহলে আল্লাহ পাকের হুকুমের আরেকটা হুকুমের পরিপন্থী হয়ে যায়।
শিরক হয়ে যাবে।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে স্রষ্টার জন্য বলল আনাল মাসজুদুলিল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া সেজদা হারাম, এটা আয়াত।
জি। জি, আল্লাহ ছাড়া সেজদা
আবার সেই আল্লাহ ফেরেশতাদের বা সৃষ্টিকুলের ইমান পরীক্ষা করার জন্য বলল এই আদমকে সেজদা করো।
জয়।
তাহলে ফেরেশতাদের এই ইমান পরীক্ষায় ফেরেশতারা সেজদা করে ফেল করলো না ফেরেশতারা সেজদা করে পাশ করলো?
সেজদা করে পাশ করেছে, পাশ করে না করে পাশ করতে পারে।
সেজদা করেই পাশ করলো। তাহলে ফেরেশতাদের সেজদা করার পরে এখানে রেজাল্ট অনুসারে আমরা বৈধ কি অবৈধ ধরে নেব।
জি জি।
জি।
রেজাল্টটা হচ্ছে ফেরেশতারা সেজদা করে জান্নাতে থাকলো, এটা এতে প্রমাণ করলো ফেরেশতারা পরীক্ষায় পাশ করছিল।
জি জি, অবশ্যই পাশ করেছে,
আর ইবলিস ওই সেজদা না করে জান্নাত থেকে বহিষ্কৃত হলো, তাতে প্রমাণ হলো ইবলিস ফেল করল।
ফেল করেছে।
তো পাশ করা এবং ফেল করার সেখানে খাতা কলমে লেখা অঙ্কটার পদ্ধতিটা কি ছিল?
জি।
যে পদ্ধতি অনুসরণ করে ফেরেশতারা সেজদা করে পাশ করলো, আর যে পদ্ধতি অনুসরণ করে ইবলিস সেজদা থেকে বিরত থেকে ফেল করলো, এই পদ্ধতিটা আমাদের ক্ষেত্রে তো প্রয়োগ করতে হবে।
জি জি।
জি।
জি জি জি।
জি।
আমরা যদি সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে ভুল করি তাহলে আমাদের রেজাল্টটাও ফেরেশতার মতন হবে, নচেত ইবলিসের মতন হবে।
হুম হুম।
তো ইবলিসের পদ্ধতিটা সেজদা না করার কারণগুলো ছিল এটাই যে আল্লাহ ছাড়া সেজদা হারাম।
জি
তো সেই আল্লাহ যখন বলছে যে আদমকে সেজদা করো, তো আদম তো মাটির তৈরি, তা আমি আগুনের তৈরি।
জি,
জি জি।
তো আমি ব্যক্তি বা ব্যক্তি আদমের দিকে যদি সেজদা করি তাহলে আমার অহংকার চূর্ণ হয়ে যায়, আমি আদমের থেকে শ্রেষ্ঠ, আমি আগুনের তৈরি, আমি শ্রেষ্ঠ, আমি সেখানে সেজদা করব না।
সেটা করবো না অহংকার।
এই আল্লাহ ছাড়া সেজদা হারাম, আমি এক আল্লাহর দিকে সেজদা করব, আদম দিকে নয়।
জি
এই জন্য আল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিকে থাকলো আর আদম আদমের দিকে থাকলো, দুইটা যখন সেপারেট থাকলো তখন আদমকে মাইনাস করে আল্লাহকে সেজদা করার ব্যাপারে ইবলিস সক্রিয় ছিল।
জি জি
ওই আল্লাহ যখন আস্তে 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 আদম বরাবর হয়ে গেল, হ্যাঁ বীররাতি বরাবর হয়ে গেল, তখন কিন্তু আদমকে আর আদমের দিকে ওই আল্লাহকে সেজদা করল না।
জি,
আর ফেরেশতাদের রেজাল্ট ছিল কি, আদমের দিকে আল্লাহ যখন বরাবর হয়ে গেল তখন আদমকে কেবলা করলো, সেজদা করলো আল্লাহকে।
আল্লাহ।
আল্লাহকে, আল্লাহ সেজদা করেছে আল্লাহকে,
সেজদা কিন্তু আল্লাহকেই করেছে, আদমকে করে নাই।
জি। না না,
নালে এই আয়াতটা তো যে এটা।
হ্যাঁ, সেজদার সেজদার বিষয়টাকে পদ্ধতিগত দিক থেকে এটা আমরা বুঝতে পারলাম যে সেজদা সবসময় আল্লাহকেই করছিল ফেরেশতারা, সেই আল্লাহ বরাবর আল্লাহকে আর আদম বরাবর আল্লাহকে।
জি
ইবলিস আল্লাহ বরাবর আল্লাহকে সেজদা করলো, আদম বরাবর আল্লাহকে সেজদা করলো না।
করলো না।
এই হচ্ছে ইবলিসের খাতা কলমের পড়াশোনা, যার কারণে সে ফেল করলো।
জি জি।
ওই লেখাটা প্রয়োগ করে সে ফেল পায়, ফেল নাম্বার পেল।
জি জি,
আর ফেরেশতারা আল্লাহ বরাবর আল্লাহকে সেজদা করলো, ইভেন আবার হচ্ছে আদম বরাবরও আল্লাহকেই সেজদা করলো।
জয় গুরু।
আল্লাহ বরাবর আদম, আদম বরাবর আল্লাহকে
জয় গুরু, জয়।
জি জি।
সেজদা করে ফেরেশতারা পাঁচ নাম্বার পেল।
পাশ।
তো সমস্ত সৃষ্টি যখন একই পদ্ধতিতে আল্লাহকে সেজদা করবে, ফেরেশতাদের সেজদা পদ্ধতি আদম কাবায় আল্লাহকে সেজদা করে তারা মমিন হয়ে বেহেশতে থাকলো। আমরা যারা মমিন হতে চাবো ওই একই অঙ্ক, একই রেজাল্ট, একইভাবে একই পদ্ধতিতে পাশ করি তো তোমাকে পাশের রেজাল্টটা নিতে হবে।
একই পদ্ধতিতে পাশের রেজাল্ট
তো
জি জি।
নিতে হবে।
জয় গুরু।
আমরা যারা মানুষ, আমরা যে ফেরেশতা, জিন, ইনসান, এ সবই আল্লাহর সৃষ্টি।
জি।
তো আল্লাহর সৃষ্টির তার স্রষ্টাকে যেভাবে সেজদা করবে পদ্ধতিটা হবে একটা।
একটা।
ফেরেশতারা সেজদা করলো আদম কাবায় আল্লাহকে, তারা মমিন হয়ে জান্নাতে থাকলো।
জি।
আর ইবলিস জিন সে আদম কাবায় সেজদা না করে কাফের হয়ে দোজখে চলে গেল, মানে সে বহিষ্কৃত হইল। আমরা ইনসান যদি এখন দুইটা ধারা, ফেরেশতার অনুসরণ করব না ইবলিসের অনুসরণ করব। যদি আমি ইবলিসের অনুসরণ করি, সেজদা থেকে বিরত থাকি, যে পদ্ধতিতে ইবলিস অনু সিস্টেম করলো যে আল্লাহকে সেজদা করব আদমকে করব না,
ফেরেশতার অনুসরণ,
জি।
এটা যদি আমরা এখন মনে করি যে মানব স্রোতে আল্লাহ এটা বিশ্বাস করব না, আল্লাহর স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেজদা করবো, তাহলে ইবলিসের অনুসরণে সেজদা হইল।
ইবলিসের অনুসরণ
আমরা ফেরেশতাদের অনুসরণ করব। ফেরেশতাদের অনুসরণ ছিল কি, আল্লাহর নিজ রূপে মানুষ তৈরি করলো, মানব রূপে আল্লাহকে সেজদা করলো।
জি জি
তো বর্তমান মমিন এবং কাফেরের বিশ্বাস কি, আল্লাহকে সবাই বিশ্বাস করে, কিন্তু মমিনের বিশ্বাস হচ্ছে আল্লাহর মতো মানুষ, মানুষের মতো না, আল্লাহ আল্লাহ মানব রূপে আল্লাহ, এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে তারা আদম কাবে আল্লাহকে সেজদা করছে।
জি।
জি, জয়
জয় গুরু।
আর ইবলিসের পরীক্ষা, ইবলিসের ইমান হচ্ছে না মানব রূপে মানব, আল্লাহর রূপে আল্লাহ, আল্লাহর মানুষের রূপ এক না, আলাদা, আল্লাহ আল্লাহ আল্লাহর মতন, মানুষ মানুষের মতন।
গুরু। আল্লাহ আলাদা করে ফেলছে।
জি জি।
এই জন্যই কিন্তু ফেরেশতাদের বিশ্বাসের সাথে যে ইবলিসের বিশ্বাসের পার্থক্য। ফেরেশতাদের বিশ্বাস হচ্ছে আল্লাহর নিজ স্রোতে মানুষ তৈরি করলো। হ্যাঁ, আর সূরা ইনফিতারের সাত আট নম্বর আয়াতে বললো ফি আইয়ুসরাত মা মাশা আর রাকাবাকা, মানে আল্লাহ ফাসাওয়াকা ফা আদালাকা ফি আইয়ুসরাত, আল্লাহ নিজ স্রোতে সমান সমান করে সামঞ্জস্য করে মানুষ তৈরি করলো। মানুষের নিজ স্রোতটা আল্লাহ পাকের দেওয়া আমানত, সেই আমানতের যখন এটা আমানত শব্দ আসলো তখন তো এটা মালিক তো আর আদম না,
না না, আদম না, আদম না, এক পার্সেন্ট না।
আল্লাহ হচ্ছে মালিক। আদমকে আমানত স্বরূপ রাখলো, এই জন্য সেখানে আল্লাহর রূপেই আল্লাহকে সেজদা দিল। এইটি হচ্ছে একত্ববাদের সেজদা।
জি,
আর ইবলিস আদমকে আল্লাহর নিজ রূপে আদম বিশ্বাস করলো না, আল্লাহর মতো আল্লাহ, এই জায়গায় বিশ্বাস না করি সে সেজদা থেকে বিরত থেকে কাফের হয়ে গেল।
কাপ কাপড়ে গেল।
আমার ইনক্লুডিং মূল কথা যেটা হচ্ছে, এই সমস্ত সৃষ্টি তার স্রষ্টাকে একই পদ্ধতিতে সেজদা করবে।
জি জি, জয় গুরু, জয় গুরু।
কোরআন থেকে যখন বুঝলাম যে ফেরেশতারা আদমকে সেজদা করে মুমিন হয়েছে, আদমকে আল্লাহকে সেজদা করে মুমিন হয়েছে, আর এই সেজদা ইবলিস না করে কাফের হয়েছে। কাফের মুমিনের ফয়সালাটা ফেরেশতা জিনের জন্য যেমন, সকল সৃষ্টির জন্য একই রকম,
একই সিস্টেম, জয় গুরু।
জয় গুরু।
একই সিস্টেমে আমরা যারা আদম কবাই আল্লাহকে সেজদা থেকে বিরত থাকছি তারা মূলত ইবলিসের অনুসারী, আর যারা আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে মুমিন হচ্ছে তারা হচ্ছে মুমিন মানে করো ফেরেশতাদের অনুসারী।
জি।
তো ফেরেশতাদের অনুসারী হয়ে মুমিনত্ব লাভ করে জান্নাতে যাওয়ার আশা প্রত্যাশা ব্যক্ত করে।